বুধবার মধ্যরাতে গাঁজা ব্যাপারী স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানাতে থানায় স্ত্রী। ঘটনা বিশালগড় থানাধীন জাঙ্গালিয়া এলাকায়। অভিযোগ, বক্সনগরের লিটন নাহা তার স্ত্রীকে নিয়ে অনেকদিন ধরেই বিশালগড়ের জাঙ্গালিয়ায় ভাড়া থাকেন। স্ত্রী জানান, স্বামী পেশায় গাঁজা ব্যাপারী লিটন নাহা প্রতিনিয়ত তার উপর অত্যাচার চালায়। বুধবার রাতেও একই ঘটনা। বিশালগড় হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর থানায় মামলা করে স্ত্রী। লিখিত অভিযোগের ভিত্তিতে হামলাকারী স্বামীকে আটক করে police.
ঘটনা আজকা ইতাম নেই, আজকা আইছে, 7টার সময় আইছে। 7টার সময় আইসিরা, হ্যাঁ, প্যান্ট শার্ট খুলছে, খুললে শুললা এরপরে মদ লইয়া বইছে, গাঁজা খাইছে প্রথম, গাঁজা খাইয়া সেটা মদ লইয়া বইছে, মদ লইয়া সেটুই এরপরে দেয়া একজন আইসলো না কিতা জানি, ইতা জানি না। এরপর আইসে ফিডা ফিডি তুললা লিছে, আমার ফুলারও ফালাইয়া ফিডা টিডা দিছে, আমারও দিছে, আমি ধরতাম গেছি, ফিডা টিডা দিছে। এরপর খুব অশান্তি করতে, বিয়ে হইছে লাগাতেই হ্যাঁ অশান্তি করতেছে। দাও দু লইয়া সেটা হ্যাঁ কোনো লই দাও দু ছাড়া মাইর দূর করে না।